কুমিল্লা ছয় আসনে হাজী আমিনুর রশিদ ইয়াছিনকে বিএনপি থেকে চূড়ান্ত মনোনয়নের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ওমান বিএনপি ও কুমিল্লার প্রবাসীরা। গতকাল ওমানের রাজধানী মাস্কাটের আল খইয়ের এলাকায় একটি রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলন করা হয়। ওমান কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও কুমিল্লা ছয় সদরের প্রবাসী জাহিদুল ইসলাম রাজীব সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় মাহবুবুর রহমান, দুলাল মিয়া, মিজানুর রহমান পিয়াস সহ কুমিল্লা সদর ছয় আসনের অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে রাজীব বলেন, দীর্ঘদিন ধরে কুমিল্লা ছয় আসনে বিএনপির নির্যাতিত নেতাকর্মীরা মামলা হামলা মোকাবিলা করে দলীয় কার্যক্রম চালিয়ে আসছেন। দুর্দিনে বিগত দেড় যুগ ধরে দলীয় নেতাকর্মীদের পাশে থেকে কেন্দ্র ঘোষিত দলের সকল কর্মসূচি পালন করে কুমিল্লাতে দলকে সংগঠিত করে রেখেছেন ইয়াসিন। তারা আরও বলেন, পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সবসময় তৃণমূলের পাশে থেকে দলের কঠিন সময়ে ভূমিকা রেখেছেন। নেতাকর্মীরা আরও বলেন, যদি এমন একজন পরিচ্ছন্ন ও ত্যাগী রাজনীতিবিদকে চূড়ান্ত মনোনয়নে বাদ দেওয়া হয়, তবে তা হবে দলের প্রতি ও তৃণমূল নেতাকর্মীদের প্রতি এক ধরনের বেইমানি, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। উপস্থিত ওমান প্রবাসী কুমিল্লা ছয় আসনের বিএনপি নেতাকর্মীরা দলের উচ্চ পর্যায়ের প্রতি আহ্বান জানান, অবিলম্বে হাজী আমিনুর রশিদ ইয়াছিনকে কুমিল্লা ছয় আসনে চূড়ান্ত প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য। ফুটেজের শেষে বাইট আছে দুইটা। মুহাম্মদ রফিকুল্লাহ।
থেকে কুমিল্লাস্থ ওমান প্রবাসীরা ইয়াসিন ভাইয়ের সমর্থনে জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাইকমান্ড থেকে শুরু করে আমাদের দলের একমাত্র অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের প্রিয় নেতা হাজী আমিন রশিদ ইয়াসিনকে ধানের শীষের টিকিট দিয়ে কুমিল্লার বিএনপির রাজনীতিতে সহায়তা করুন।
আমরা প্রবাসীদের দাবি হলো আমাদের কুমিল্লা সদর আসনের সদর দক্ষিণ সদর হাজী ইয়াসিন ভাইয়ের সমর্থনে আমরা কথা বলছি যে ওনাকে মনোনয়ন পূর্ণ বিবেচনা করার জন্য জোর দাবি জানাচ্ছি দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে। আমরা আশাবাদী আমাদের এই দাবি উনি পূর্ণ বিবেচনা করবেন।